আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কুর্তির কালেকশন নিয়ে এসেছি, যেগুলো আপনারা কিনতে পারবেন অনেক কম দামে। এই কুর্তিগুলো আপনারা অনলাইন, অফলাইন, খুচরা, পাইকারি সবভাবেই কিনতে পারবেন। অনলাইনে কেনার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং শপে এসে কিনতে চাইলে ভিডিওর লাস্টে দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। এবার চলেন সুন্দর সব কুর্তিগুলো দেখিয়ে দাম বলে দেই। এগুলো হলো সুতির উপরে একদম, হ্যাঁ একদম পিওর
কটন কাপড়, সুতি কাপড়, নিচে আরি কাজ করা সুতি আপু।
কটন কাপড়ের উপরে হলো প্রিন্ট করা, এটা না পিওর কটন কাপড়ের উপরে প্রিন্ট করা, বুকের কাছে হলো এরকম আড়ি কাজ করা আর লেস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
জি আপু।
আর জামাটার লং কত?
44।
কুর্তির লং হলো 44, আর নিচে ঘের,
জি, ঘের আছে আপনার 46,
নিচে ঘের আছে হলো অনেক ঘের, 46 ঘের, আর খুব সুন্দর করে আড়ি কাজ করা আছে, খুব সুন্দর করে আড়ি কাজ করা আছে। এটার বডি কত?
বডি আছে 42 থেকে 44।
বডি হলো 42-44, এটা পাবেন। যাদের কম বডি আছে তাদের একটু চাপায় নিতে হবে, আর 42-44।
সাইডে ফিতা আছে তো।
হ্যাঁ আচ্ছা, এই যে সাইডে ফিতা আছে, না কমাতে চাইলেও হবে, এই যে ফিতা দেয়া আছে। দেখেন পুরোটা কুর্তির চারোপাশেই কিন্তু নিচের দিকে একদম চারোপাশে এরকম খুব সুন্দর করে কাজ করা আছে। নিচে এই যে হোয়াইট কালারের লেস দিয়ে ডিজাইন করা আছে। দাম পড়বে কত?
700 টাকা।
এই কুর্তিটার দাম পড়বে হলো 700 টাকা। এটা কিন্তু অনেক সফট একটা কটন কাপড়, মানে পরে অনেক আরাম পাবেন। দেখেন এটা অনেক অনেক সফট একটা কটন কাপড়। এটার মধ্যে কালার আছে কি কি?
4টা কালার।
এটা একটা কালার, আর এইটা একটা কালার।
এটা সিকোয়েন্সের কাজ করা আছে।
এই কাপড়টা দেখেন, এটা কিন্তু এক কালার ঠিক না, এটা একটু খাদি টাইপের কটনের মতো ডিজাইন করা আছে। সফট কটন, খাদির মতো পুরো না, কিন্তু ডিজাইনটা হলো ওরকম খাদি টাইপের ডিজাইন করা। এই কুর্তিটার মধ্যে আবার সিকোয়েন্সের কাজ করা আছে। এই কুর্তিটার ডিজাইনটা একটু ডিফারেন্ট, দেখেন এটার মধ্যে হলো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এটার ফ্রন্ট পার্টে এরকম লেস, মানে আড়ি কাজ করা আছে, লেস দিয়ে কাজ করা আছে। আর ব্যাক সাইডে হলো, ব্যাক সাইডে শুধু সিকোয়েন্সের কাজ করা। নিচের দিকে কিন্তু ওই যে আড়ি কাজের যে ডিজাইনটা, ওটা কিন্তু এটার ব্যাক সাইডে আবার পাবেন না। আবার হাতাটাও একটু, হাতাটার মধ্যেও হলো সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা, আর নিচে এরকম রাবার দেওয়া আছে। দাম পড়বে 700 টাকায়।
700 টাকা।
লং হলো 44 আর বডি 42-44। এটা একটা কালার, এই ডিজাইনটার মধ্যে এটা একটা কালার। এটা হলো প্রথম ডিজাইনটার মতোই অনেকটা। বুকের কাছে হলো আড়ি কাজ করা, লেস দিয়ে ডিজাইন করা, যে পুরোটা জামা এরকম লেস দিয়ে ডিজাইন করা আছে। নিচের দিকে দেখেন 46 ঘের, অনেক ঘের কিন্তু সুন্দর করে ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে হলো আড়ি কাজ করে সুন্দর করে ডিজাইন করা আছে। এটার হাতাটা হলো আবার একটু ডিফারেন্ট। এটার হাতাটা হলো পুরোটা এরকম আড়ি কাজ করা আছে, আর নিচের দিকে এভাবে একটু লুজ করে হাতাটা লেস দিয়ে ডিজাইন করা আছে। দাম পড়বে 700 টাকায়।
700 টাকা।
এই সেম টাইপের ডিজাইনের মধ্যে এটা হলো আরেকটা কালার, এইটাও দেখেন ওই সেম টাইপেরই আড়ি কাজ করা আছে, লেস দিয়ে কাজ করা আছে। নিচের দিকেও সুন্দর করে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে হলো পুরোটা জুড়ে দেখেন, পুরোটা জুড়ে আড়ি কাজ করা আছে, আর হাতাটা আড়ি কাজ করা, আর নিচের দিকে এরকম রাবার দেয়া আছে সুন্দর করে। আর এটাও দেখেন সফট, একটা সফট সুতি, এটা পরে যে কি আরাম পাবেন, মানে অনেক সফট একটা কটন কাপড়। দাম পড়বে মাত্র 700 টাকা।
এগুলা থেকে এক ছোট আবার এগুলো।
এইটা হলো আবার একটু ছোট সাইজের কুর্তি, এটার লংটা কত?
লং আছে আপনার 38।
আচ্ছা, এইটার কুর্তিটার লং হলো 38। এটা হলো চায়না লিলেন কাপড়, আর ফ্রন্ট সাইডে হলো নেটের উপরে সুতার কাজ করা আছে, বুকে লেস দিয়ে কাজ করা আছে। ব্যাক সাইডটা হলো, ব্যাক সাইডটা এই যে এরকম এক কালার থাকবে চায়না লিলেন কাপড়ের উপরে। হাতাটা দেখেন, হাতাটা হলো এরকম ডিজাইন করা আছে, এখানে ওই নেটের উপরে লেসের কাজ করা আছে, নিচের দিকে চায়না লিলেন কাপড় দিয়ে ডিজাইন করা। দাম পড়বে কত?
এটা 600 টাকা।
600 টাকা। এই কুর্তিটার হলো আপনার বডি কত?
বডি আছে 38 40, 38 40।
এইটার বডি হলো 38 আর 40। এই সেম ডিজাইনের মধ্যে এটা হলো আরেকটা কালার, একদম সেম ডিজাইন, সেম ডিজাইনের মধ্যে এটা হলো আরেকটা কালার, বডি হলো ওই 38 40, লং 38, দাম পড়বে 600 টাকা। এই ডিজাইনটা আবার হলো একটু আলাদা, এইটা হলো কটন কাপড়ের উপরে, যে বুকের কাছে দেখেন লেস দিয়ে কাজ করা আছে, আড়ি সুতা দিয়ে কাজ করা আছে। নিচের দিকে হলো যে আড়ি সুতা দিয়ে ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে হলো আড়ি ডিজাইন করা আছে, সুতা দিয়ে আড়ি ডিজাইন করা আছে। এইটার ঘের কত?
এটার ভিড় আছে আপনার 40-এর মতো হবে।
40-এর মতো ঘের আছে। আচ্ছা, এটার হাতাটার ডিজাইনটা দেখেন, হাতাটাও এই যে সুন্দর করে নিচের দিকে আড়ি কাজ করা আছে। এইটা হলো ওই সুতির মধ্যে, কিন্তু এটা একটু শর্ট কুর্তি, 38 সাইজের কুর্তি, দাম পড়বে হলো 600 টাকা মাত্র। এই দোকানে আপনারা লং, শর্ট, লিলেন, সুতি বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের কুর্তি পেয়ে যাবেন। আমি ভিডিওতে আপনাদেরকে খুচরা দামটা বলে দিয়েছি, পাইকারি যারা নেবেন তারা কিন্তু আরও অনেক কমে কিনতে পারবেন। পাইকারি দামটা জানার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা শপে এসে যোগাযোগ করতে পারেন। এবার চলেন আপনাদেরকে এই দোকানের লোকেশনটা বলে দেই। এই দোকানটা হলো ঢাকা নিউ মার্কেটে। নিউ মার্কেটের 1 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম দিকে এসে অ্যাপেক্সের শোরুমের ঠিক নিচে, অ্যাপেক্সের শোরুমের যে সিঁড়িটা আছে সেই সিঁড়িটার সাথেই হলো এই দোকানটা, সুলতান গার্মেন্টস। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কথা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।